কোনো কিছু হইলে আমার জানাই।
এটি জাগুয়া ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের এলাকা।
কেমন আছেন? উঠবো?
স্যার ভালো আছেন?
আল্লাহ রে। কেমন আছেন স্যার? শরীরটা ভালো না আপনার?
স্বৈর শাসকের পতনের পরপরই পুরো বাংলাদেশকেই একদল কুচক্রী মহল অস্থিতিশীল করে ফেলেছে। যদিও আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের ইউনিয়ন যথেষ্ট ভালো রয়েছে, এরপরেও বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে স্কুল মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এবং বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কারো প্রতি যেন কোনোভাবেই আক্রমণ না হয়, কোনোভাবেই হেনস্থার শিকার না হয়, এ ব্যাপারে 100% তাদেরকে নিশ্চয়তা প্রদান করার চেষ্টা করেছি এবং এটা আমি চেয়ারম্যান হিসাবে নৈতিক দায়িত্ব বলে মনে করি। জাগুয়া ইউনিয়নে হিন্দুদের সংখ্যা খুবই কম, তবে তারা যথেষ্ট আন্তরিক। আমিও চেষ্টা করেছি তাদের মন্দির, তাদের উপাসনালয় এবং বাড়িঘর সব কিছুই যেন এই অস্থিতিশীল পরিবেশেও 100% নিরাপত্তার সাথে থাকে এবং সব দিক থেকেই তারা নিরাপদ থাকেন এবং সে বিষয়ে আমার এলাকার জনগণ যথেষ্ট সহযোগিতা করছেন। এই জন্যে আমি এলাকাবাসীর প্রতিও কৃতজ্ঞ। এখনও পর্যন্ত বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সকল বিপদ আপদ থেকে আমাদের গোটা দেশবাসীকে হেফাজত করেন এবং বিশেষ করে আমার জাগুয়া ইউনিয়নকেও যেন আল্লাহ তাআলা হেফাজত করেন।
অথবা স্যারের নিবেদক দেবা দিয়া এখানে কতটুকু ওয়াল, এতটুকু বরাদ্দ আনুমানিক লাগে, মনে করো 1 লাখ লাগবে না, একটা হোক, আগে একটা হোক, ওয়ালটা হোক, এটা দেবা, আমি সুপারিশ করব। তারপর প্রয়োজনে স্যারের একদিন লইয়া।